হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। দেখতে দেখতে আমরা আজকে অষ্টম ক্লাসে চলে আসলাম। আমাদের গত সাতটা ক্লাস শেষ অলরেডি। সো সাতটা ক্লাসে আমি কমপ্লিট করেছিলাম alertness, attitude and document section. So আজকের ক্লাসে আমি ইনশাল্লাহ চেষ্টা করব হাজার্ড অ্যাওয়ারনেস সেকশনটা কিছু প্রশ্ন কমপ্লিট করার। সো অষ্টম ক্লাসে আপনাদের সবাইকে স্বাগতম এবং ভিডিওটা ইনশাল্লাহ শেষ পর্যন্ত দেখবেন, তাহলে হয়তো বুঝতে পারবেন যে what is Hazard. So দেরি না করে শুরু করা যাক হাজার্ড অ্যাওয়ারনেস সেকশন। প্রথম প্রশ্ন আপনারা লক্ষ্য করেন, What type of vehicle displays this yellow sign? এখানে কি বলছে? What type of vehicle displays this yellow sign? <clears throat> Sorry, এখানে একটা চিত্র দিছে। এখানে চিত্রতে বলছে যে কি ধরনের যানবাহন এই হলুদ চিহ্ন প্রদর্শন করে, এই হলুদ চিহ্ন কি ধরনের যানবাহন চিহ্ন প্রদর্শন করে। সো এটা আপনাদেরকে মনে রাখতে হবে এবং এই চিত্রটা মনে রাখতে হবে। So the answer will be a school bus. এখানে দেখেন একটা স্কুল বাসের চিহ্ন এই চিত্রটা নিদর্শন করে। তারপরে এ ব্রোকেন ডাউন ভেহিকেল, একটি ভাঙা গাড়ি, এন আইসক্রিম ভ্যান, একটি আইসক্রিমের ভ্যান এবং আ প্রাইভেট অ্যাম্বুলেন্স, একটা private ambulance. So the answer will be a school bus. তারপর প্রশ্ন লক্ষ্য করেন, What should you do, তুমি কি করবে, if a driver pulls out of a side road in front of you? যদি একজন চালক আপনার সামনের রাস্তা থেকে কি করে দেয়, বের করে দেয় বা বের হয়ে যায়, causing you to brake hard, যার ফলে আপনি জোরে কি করেন, ব্রেক করেন। So what should you do if a driver pulls out of a side road in front of you? যদি একজন গাড়ি চালক আপনার সামনের রাস্তা মানে আপনার আপনার সামনে কি করে যায়, সাইড রোডে পড়ে যায়, তখন আপনি কি করেন, causing you to brake hard, মানে যার ফলে আপনি কি জোরে ব্রেক করেন, তখন আপনি কি করবেন? What should you do? Overtake as soon as possible, যত তাড়াতাড়ি সম্ভব ওভারটেক করুন। Ignore the error and stay calm, ত্রুটি উপেক্ষা করুন এবং শান্ত থাকুন। Sound your horn and show your annoyance, আপনার বিরক্তি দেখার জন্য আপনাকে কি দেখানোর জন্য আপনি হর্ন বাজান। Flash your lights to show your annoyance, আপনার বিরক্তি দেখাতে আপনার লাইট ফ্ল্যাশ করুন। সো আপনাকে এই মুহূর্তে কি করতে হবে? আপনাকে করতে হবে ignore the error and stay calm, ignore the error and stay calm. তারপরের প্রশ্ন হলো, Why should you check the information leaflet before taking any medicine? কোনো ঔষধ খাওয়ার আগে কেন আপনার আপনার কি করা উচিত, তথ্য লিফলেট কি করতে হবে? পরীক্ষা করতে হবে, পরীক্ষা করা উচিত। কেন? You may have to let your insurance company know about the medicine. আপনাকে আপনার বীমা কোম্পানির ওষুধ সম্পর্কে জানাতে হতে পারে। Some type of medicine can affect your ability to drive safely. কিছু ধরনের ওষুধ আপনার নিরাপদে গাড়ি চালানোর ক্ষমতাকে প্রভাবিত করতে পারে। Drug companies want customer feedback on their products. ওষুধ কোম্পানি তাদের পণ্য সম্পর্কে গ্রাহকদের প্রতিক্রিয়া চায়। The medicine you take may have affect your hearing. আপনি যে ওষুধটি গ্রহণ করেন তা আপনার শ্রবণ শক্তিকে প্রভাবিত করতে পারে। So the answer will be some type of medicine can affect your ability to drive safely. মানে কিছু ধরনের ওষুধ আপনার নিরাপদে গাড়ি চালানোর ক্ষমতাকে কি করতে পারে? এফেক্ট করতে পারে বা প্রভাবিত করতে পারে। সো আনসার এটা হবে। তারপরে প্রশ্নটা দেখেন, You are waiting to emerge at a junction. Your view is restricted by parked vehicle. What can help you to see traffic on the road you are joining? আপনি একটি জাংশনে উদিত হওয়ার জন্য অপেক্ষা করছেন। পার্ক করা যানবাহন দ্বারা আপনার দৃশ্য যেটা সেটা রেস্ট্রিক্টেড বা সীমাবদ্ধ। আপনি যে রাস্তায় যোগ দিচ্ছেন তাতে ট্রাফিক দেখতে কি আপনাকে সাহায্য করতে পারে? কি আপনাকে সাহায্য করতে পারে? Reflection of traffic in windows, জানালায় ট্রাফিকের প্রতিচ্ছবি। Checking for traffic in your interior mirror, আপনার অভ্যন্তরীণ আয়নায় ট্রাফিক পরীক্ষা করা হচ্ছে। দেন আপনার পিছনের traffic, looking for traffic behind you, আপনার পিছনে ট্রাফিক কি করতে হবে? লুক করতে হবে। Making eye contact with other road user, আপনার রাস্তা ব্যবহারকারীদের সাথে কি করতে হবে? চোখের যোগাযোগ রক্ষা করতে হবে। Sorry, so the answer will be reflection of traffic windows, reflection of traffic windows. Number five question, you are driving a car fitted with automatic transmission. আপনি স্বয়ংক্রিয় ট্রান্সমিশনের সাথে লাগানো একটি গাড়ি চালাচ্ছেন বা অটোমেটিক গাড়ি চালাচ্ছেন। When would you use kick down? আপনি কখন কিক ডাউন ব্যবহার করবেন? সো টু অ্যাক্সেলারেট কুইকলি, দ্রুত গতি বাড়াতে। টু ইমপ্রুভ ফুয়েল ইকোনমি, জ্বালানি অর্থনীতি উন্নত করতে। To engage cruise control, cruise control নিয়ন্ত্রণ করতে। টু ব্রেক প্রোগ্রেসিভলি, ক্রমান্বয়ে ব্রেক করতে।
So আপনার আনসার হবে টু এক্সেলারেট কুইকলি। তারপরে একটা প্রশ্ন দেখেন, What's the main hazard shown in this picture? What's the main hazard shown in this picture? So এখানে দেখেন হাজার্ড, এখানে এই সাইকেলিস্টটা কি করতেছে, উল্টা ঘুরাচ্ছে। তারপরে দেখেন আর কি কি হাজার্ড হতে পারে এখানে। এই দেখেন এখানে একটা হাজার্ড দেখা যাচ্ছে। তারপরে দেখেন আবার এই দেখেন এখানে একটা হাজার্ড দেখা যাচ্ছে। সো আমরা মেইন হাজারটা আমাদের খুঁজে বের করতে হবে। সো মেইন হাজারটা কি? ভেহিকেল টার্নিং রাইটস, ডান দিকে কি করতে হবে, ভেহিকেলটা গাড়ি ঘোরাচ্ছে। Parked cars around the corner, চারপাশে পার্ক করা গাড়ি আছে। ভেহিকেল ডুইং ইউটার্নস, ইউটার্ন করছে যানবাহন। তারপরে the cyclist crossing the road, cycle কি করতেছে, ক্রসিং the road করতেছে। So the answer will be the cyclist crossing the road. তারপর প্রশ্নটা দেখেন, You intend to turn left at the traffic lights. What should you do just before turning? আপনি ট্রাফিক লাইটে বাম দিকে ঘুরতে চাচ্ছেন, শুধু বাম দিকে ঘোরার আগে বা বাম দিকে ঘোরার আগে তখন আপনার কি করা উচিত? What should you do? Move out to the right, ডান দিকে সরান। Check your right mirror, আপনার ডান মিররটা চেক করেন। Move up closer to the car ahead, সামনের গাড়ির কাছাকাছি যান। Check for bicycle on your left, আপনার বাম দিকের সাইকেল কি করেন, চেক করেন। So the answer will be check for bicycle on your left, আপনার বাম দিকের সাইকেলটা চেক করুন। সো গাইজ, আজকের ক্লাসে আমি এই পর্যন্তই রাখতেছি হাজার্ড সেকশন। সো আপনারা এই সাতটা প্রশ্ন ভালো করে কমপ্লিট করবেন আশা করি, এবং বাকি ক্লাসে ইনশাল্লাহ আমরা বাকিটা চেষ্টা করব। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমার জন্য দোয়া করবেন। আসসালামু আলাইকুম।